না যদি Sheikh Hasina ক্ষমতায় থাকতেন। কারণ হলো তার মামলাগুলো এমন একটা পর্যায়ে চলে গিয়েছিল যে তিনি আসার পরেই তাকে জেলে যেতে হতো, এমন একটা পর্যায়ে চলে গিয়েছিল। এবং তিনি কয়েকটা পত্রিকায় দেখলাম যে এই বিষয় নিয়ে লিখেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস মোটামুটি সিদ্ধান্ত নিয়েছিলেন ফ্রান্স থেকে তিনি আর আসবেন না। তো ওইরকম একটা বিকলাঙ্গ মন, বিষণ্ণ পরিবেশ পরিস্থিতিতে তিনি হঠাৎ করে আসলেন, দেখলেন এবং জয় করলেন। এরকম একটা অবস্থাতে ভিনি ভিডি ভিসির মতো করে তিনি ক্ষমতায় বসলেন। এটা পরিচালনা করা, বসাটা যত সহজ ছিল, পরিচালনা করাটা এত সহজ নয়। তাকে আগে বাংলাদেশের মানে মিলিটারির যে রিদম, সামরিক শাসনের যে ইতিহাস এবং একজন সেকেন্ড লেফটেন্যান্টের যে মন মানসিকতা, একজন ব্যাটালিয়ন কমান্ডারের যে মন মানসিকতা, একজন কোর কমান্ডারের যে মন মানসিকতা, এই জিনিসগুলো সম্পর্কে তাকে জানতে হবে। তাহলে তিনি সেনাবাহিনীকে খুব সুন্দরভাবে তিনি হ্যান্ডেল করতে পারবেন। এক। দ্বিতীয়ত হলো, তিনি যে যাই বলুক না কেন বা তিনি যাই মনে করেন না কেন, সবাই মনে করছে যে সেনাবাহিনী যদি সমর্থন উঠিয়ে নেয় বা সেনাবাহিনী যদি প্রোটেকশন না দেয় এবং পুরো ঘটনা যদি পুলিশের উপর ছেড়ে দেয়, এখন সেনাবাহিনী কালকে যদি ক্যান্টনমেন্টে চলে যায় যমুনাতে, অর্থাৎ সরকারি বাসভবনে উনি 1 ঘন্টা থাকতে পারবেন কিনা, এটা মিলিয়ন ডলারের প্রশ্ন। অর্থাৎ এই প্রশ্নটার দামই $10 লাখ। যে আজকে সেনাবাহিনী মাঠ থেকে উঠে যাবে, বেসামরিক প্রশাসনের সঙ্গে সে সহযোগিতা করবে না, এর কারণে সে বলবে যে দেশে তো এখন কোনো জরুরি অবস্থা নেই, কোনো সমস্যা নেই, আমি কেন এই কাজগুলো করতে যাব, আমার সৈনিকদের প্রশাসন মানে দক্ষতা নষ্ট হচ্ছে, আমরা মানে সাধারণ জনগণের সঙ্গে সংঘাতে জড়াচ্ছি, আমাদের সম্পর্কে মানুষদের সম্ভ্রম এটা নষ্ট হয়ে যাচ্ছে। আর দিনের পর দিন সেই বিভিন্ন সেই মাঠে দায়িত্ব পালন করতে গিয়ে সেনা সদস্যরা মানে ক্লান্ত বিধ্বস্ত হয়ে পড়ছে। যে কোনো যুদ্ধ অবস্থা বেশি দিন চলে না, এরা তো রীতিমতো যুদ্ধের যখনই বাইরে যায় তারা তো একটা যুদ্ধের মোডেই সেখানে যায়, তাদের অস্ত্র বহন করতে হয়, পোশাক পরে থাকতে হয়। তো বাইরে যদি 42 ডিগ্রি তাপমাত্রা হয়, বৃষ্টি হয়, তার মধ্যে সে কিন্তু পোশাক পরে গাড়ির মধ্যে বসে আছে। তো যেখানে আমরা এসির মধ্যে বসে থাকতে পারি না, সেখানে গাড়ির মধ্যে তাকে বসে থাকতে হচ্ছে। তো এই যে তারা যে কষ্টটা করছে, এবং এই কাজের জন্য তাদেরকে আবার আলাদা ভাতাও দিতে হচ্ছে রাষ্ট্রের পক্ষ থেকে। তো যার জন্য তারা যদি কোনো কারণে ক্যান্টনমেন্টে চলে যায় বা দায়িত্ব পালনে অনীহা প্রকাশ করে, এবং এটা মিলিটারি লতে কিভাবে আছে এটা জেনারেল ওয়াকার ভালো জানেন। তো সেক্ষেত্রে এই বর্তমান পুলিশ ব্যবস্থা, সিভিল সার্ভিস এবং এই যে ছাত্র যারা সমন্বয় করেছেন তাদের উপর নির্ভর করে ডক্টর মোহাম্মদ ইউনূস কতক্ষণ ক্ষমতায় থাকবেন সেটি নিয়ে কিন্তু অনেক রসালো আলোচনা রয়েছে। তো যার জন্য এই যে জনাব ওয়াকারুজ্জামান, উনি যে বক্তব্যটা দিয়েছেন সেই বক্তব্যের সঙ্গে জনগণের সায় আছে, সেই বক্তব্যের সঙ্গে জনগণের সমর্থন আছে এবং তার এই বক্তব্যটি ওয়েল অ্যাকসেপ্টেড। বরং এই বিষয়টি নিয়ে তিনি যদি খোলামেলা আলোচনা করতেন এবং বলতেন যে হ্যাঁ, 18 মাস কেন, আমরা তো চেষ্টা করছি আরো আগে ক্ষমতা হস্তান্তর করার জন্য, এটা নিদারুণ একটা কূটনৈতিক ডিপ্লোম্যাটিক রিপ্লাই হতো যে 18 মাস তো অনেক সময়, আমরা তো সর্বোচ্চ চেষ্টা করছি যে 8 মাসের মধ্যে একটা নির্বাচনটা করে যাওয়া যায় কিনা, করে দেওয়া যায় কিনা। সবকিছু নির্ভর করবে জনগণের আশা আকাঙ্ক্ষা, রাজনৈতিক দলগুলো যারা স্টেক হোল্ডার তাদের চিন্তা চেতনা। তো এই সমস্ত কথাবার্তা না করে তিনি চোখে মুখে বিরক্তি ফুটিয়ে তুললেন এবং ক্রোধে তার চোখ দুটো গোল হয়ে গেল এবং তিনি যথেষ্ট বিরক্ত প্রকাশ করে যেভাবে বললেন যে সরকার না বললে এটা কোনো বক্তব্য নয়। এখন তার সরকার এত পাওয়ারফুল, এত শক্তিশালী হয়ে পড়েছে যে সেনাপ্রধানের যে বক্তব্যটি, সেই বক্তব্যটি তার কাছে কোনো গুরুত্বপূর্ণ বলে মনে হলো না বা মেনশনেবল মনে হলো না। তো এই যে দৃশ্যপট রচিত হলো সেনাপ্রধানের বক্তব্য ভার্সেস ডক্টর মোহাম্মদ ইউনূসের কাউন্টার, যেটাকে বলা হয় যে প্রতিক্রিয়া, এই প্রতিক্রিয়ার কি পরিণতি হয় সেটি এখন দেখার বিষয়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।